যে হ্যাঁ যুবকেরা, তোমাদের জন্য ধন্যবাদ। এখন এই যুবকেরা যে উদ্যোগ নিয়ে এই মসজিদটাকে আগায় নিচ্ছে এবং এখানে যে একটা মক্তবের ভিত্তি প্রস্তার করেছে, স্থাপন করেছে ভিত্তি প্রস্তার, সেখানে কাজ চলছে। আমি মনে করি যে তারা তাদের ঐক্য এবং সংহতির মাধ্যমে এই মক্তবটাকে আরও অগ্রসর করবে এবং এখানে একটা এতিমখানা, একটা লাইব্রেরি এবং দ্বিতল ভবন তৈরি করে তাদের এই কাজটাকে তারা মানে প্রসার করবে এবং এই গ্রামের যে ঐতিহ্য, এই ঐতিহ্য তারা আরও মানে উচ্চতে শীর্ষে নিয়ে যাবে, এই প্রত্যাশা আমি রাখি। এই যুবকদের প্রতি তাদের যে আন্তরিকতা, তাদের যে পরস্পরের প্রতি যে ভালোবাসা, সৌহার্দ্য এবং সম্প্রীতি, এটা বজায় থাকুক। আমি তাদের জন্য দোয়া করি, তাদের জন্য আন্তরিক ভাবে আমি দোয়া করি, চাইলেও দোয়া করি, দোয়া না চাইলেও করি। কারণ তাদের যে একটা মানে কার্যক্রম, এই কার্যক্রমের প্রশংসা না করে পারা যায় না। তাই এই যুবকরা ঠিক এভাবেই আমাদের এই গ্রামটাকে, এই ক্ষুদ্র গ্রামটাকে সুদূর প্রসারী একটা পরিকল্পনা এবং কার্যক্রমের মাধ্যমে এটাকে শানিত করবে এবং এই গ্রামের সুনাম এবং সুখ্যাতি বৃদ্ধি করবে, এই প্রত্যাশা রাখি। কারণ এই গ্রামের মানুষ আগে তেমন শিক্ষিত ছিল না, এখন অনেক। এ ব্যাপার আমি একটু বলতে চাইছিলাম যে এর একটা ডাটা, একটা পরিসংখ্যান আমি দিতে চাইছিলাম যে গ্রামে এখন অনেক এমএ পাস ছেলে মেয়ে আছে, অনার্স পড়তেছে অনেকেই, মানে ইন্টার তো পাস আছে। প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহর রহমতে ধর্মীয় অনুভূতি, বিশেষ করে ধর্মীয় অনুভূতিটা এমনভাবে সাড়া জেগেছে যে এই গ্রামটা একটা ঐতিহ্যবাহী গ্রাম এবং এই গ্রামটার মানুষ ধার্মিক, সচেতন এবং এরা সকলেই স্বাবলম্বী, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার ব্যক্তিগত দোয়া যে এই গ্রামটা আরও গ্রামের মানুষের অর্থনৈতিকভাবে, ধর্মীয় এবং মানে মানসিকতা তাদের আরও ব্যাপকতা লাভ করুক, তাদের অন্তঃকরণ সুপ্রশস্ত হোক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে ঐশী মদত দিয়ে সাহায্য করুন এবং প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের খাদেম হিসাবে কবুল করুন। এই প্রত্যাশা রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহর এই প্রত্যাশা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।